ভাই আপনার কাছে দুইটা বিড়ি ভাই, ভাই আপনি একটা দেন।
টানতে টানতে শেষ মুহূর্তে নিয়েছি, এটা তো সুখ টান, এখন তো দেওয়া যাবে না।
ইটস কাপ হইলো বট, আমি তুমি হেডশট।
তোরা আমার ধরতে পারবি না জীবনেও না।
কি কইছে? আমি সিগারেট খাই, আর আমি সিগারেট খাই না, আমার বাপেও সিগারেট খায় না। আর আমি সিগারেট খাই এই কথাটা যদি সত্য হয় আমি তো এমনি ঠাটা পরে মরে যাবো।
কি আমি সিগারেট খাই আপনার কইছে কারা? আপনি যে আমার টাকা দেন, ওই টাকা জমায় আমি মোমবাতি কিনি, আর ওই মোমবাতি দিয়ে আমি রাত্রে পরবার বহি। আর আপনার কাছে যে কইছে আমি সিগারেট খাই, তার খেতে ফেলে পিছন মারা তুমি মানুষের আমার মুখ দেখা পারবো না। আর শুনেন, এটা কিন্তু আমি বকা দেয় নাই।
এসব উল্টা পাল্টা কথা কইলে খালি চর দিমু।
জান কি হয়েছে তোমার?
জান আমার হার্ট অ্যাটাক করছে, হাঁটুর নিচে ব্যথা করতেছে, তাড়াতাড়ি একটা বিড়ি খাও নাইলে আমি বাঁচুম না।
এখন বিড়ি পাই কই? এখন জান তিনটা বাজে, এখন বিড়ি পাই কই? ভাই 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 আপনি দেন ভাই, ভাই এক টান বিড়ি দেন ভাই।
হ্যাঁ ভাই কি?
এক টান বিড়ি দেন ভাই।
আমার কাছে নাই ভাই।
কেউ কি এই সংসারে আমার বিড়ি দিব না?
ভাই আপনার কাছে দুইটা বিড়ি ভাই, ভাই আপনি একটা দেন।
টানতে টানতে শেষ মুহূর্তে নিয়েছি, এটা তো সুখ টান, এখন তো দেওয়া যাবে না। দেখ শালা ফকিন্নি, সুখ টান আছে এই টাইমে তুই বিড়ি চাস, যা ফকিন্নি। তোরা আমার চেষ্টা করে আমি বিড়ি দিমু, বিড়ি আমি ফালাইয়া পাও দিয়া পারামু পারামু, তারপরেও তো করে দিমু না ছোট লোক।
এখন একটা বিড়ির জন্য এই সমাজে এমনি মানুষে মরতে হয়।
এই গরিবরা সবসময় নেকা কান্না কান্দে।
এলিট পাস কেনার টাকা জমাইয়া বিড়ি কিনছি, এই বিড়ি ওরে দিমু না।
এই বালক, আজ একটা বিড়ির জন্য তোমরা এইভাবে রাস্তায় একটা মহিলাকে মেরে ফেললে। আমি পলিথিন বাবা তোমাদের অভিশাপ দিচ্ছি, তোমরা চব্বিশ ঘন্টার মধ্যে সিগারেটে টান না দিলে মরে যাবা।
পরে কি খেতে ফেলে পিছন মেরে দিমু নাকি?
এই নে ঘড়ি, সময় গণা শুরু কর। চব্বিশ ঘন্টার মধ্যে তোরা বিড়ি না খেতে পেয়ে মরে যাবি।
এ ফকিন্নি, বিড়ির স্টক আছে আমার বাসায়, সে গল্লি পাকিস জারি সবকিছুর স্টক আছে আমার বাসায়। বন্ড হালা হট।
হ্যাঁ সময় গুন তোরা, সময় গুন, সময় গুন।
আহ শান্তি।
দোস্ত তাড়াতাড়ি বিড়িটা দে বেটা, তাড়াতাড়ি বিড়িটা দে। আরে বেটা ঝুলে রয়েছে বেটা, টান দিলে টপস করে পড়বো, তাড়াতাড়ি দে বেটা বিড়িটা দে।
আচ্ছা আয়া লয়ে যা।
আরে ভাই তুই বুঝতে পারছিস না কি আমার আটকে রয়েছে, আমি এই অবস্থায় কেমনে যাবো ভাই, তুই একটু কষ্ট করে দে যা ভাই।
যা দিয়ে আয়।
দে ভাই দে, তাড়াতাড়ি দে, দে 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 দে।
দেখ
আহ শান্তি রে। দে আরেকটা বিড়ি দে, রাইতে আরেকবার আইলে আরেকবার ক্লিয়ার করে নিমুনি দে।
চারটা বিড়ি আছে, সকালে খাওয়ান লাগবো, দিতে পারবো না যা।
সকাল হয়ে গেছে, দে বিড়িটা দে।
দেখ আমার পকেট আছে মনে হয়।
কি রে বিড়ি এত মোটা হয়ে গেল কেমনে?
হালার পু, ওর মতো ফকিনের কাছে জীবনে বিড়ি থাকে, তুই ওর নিজের বিড়ি ধরে টানাটানি করতেছস।
ধ্যাৎ, হালার পু মজা নিতাছস।
ভাল লাগতেছিল তো
বিড়ি কই?
দোস্ত, যেইটা ছিল আমি তো রাইতে টয়লেটে বইয়া ক্লিয়ার করে লাইছি।
এখন কামু গিয়ে আমি মাথা মুতা নষ্ট।
সুপ্রভাত, সকাল সাতটা সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আজ থেকে সারা বিশ্বে সিগারেট রপ্তানি সম্পূর্ণ বন্ধ এবং অবৈধ করা হয়েছে। আজ থেকে কেউ সিগারেট খেতে পারবে না। এবং তার সাথে এটাও জানানো যাচ্ছে যে সারা বিশ্বে মাত্র এক প্যাকেট বিড়ি আছে এবং সেটা আছে ইন্ডিয়াতে। যার কাছে আছে পুলিশের তরফ থেকে তাকে খোঁজা হচ্ছে।
বিড়ি অবৈধ মানে? বাংলাদেশে বিড়ি বন্ধ মানে? তাইলে আমাকে মতো পোলাপানের কি হইব?
দোস্ত আমার তো বিড়ি ছাড়া পরেই না, মানে ক্লিয়ার হয় না। এখন আমি কি করুম, আমি আগুম কেমনে?
আমার কাহিনী তো সবচেয়ে আলাদা, বিড়ি ছাড়া তো আমি বারো ঘন্টাও থাকতে পারি না। তার মানে কি বাবার কথাই ঠিক হইব? আমরা কি গত চব্বিশ ঘন্টায় বিড়ি না খাইতে পারলে মরে যাবো?
এর যে কষ্টের মৃত্যু হয় না দোস্ত, তুই কিছু কর দোস্ত, তুই কিছু কর দোস্ত, কিছু কর।
বাবা যে গড়ি দিছে, বাবার গড়িও তো নষ্ট, আর গড়িতে তো ব্যাটারিও লাগান লাগবো।
ব্যাটারি তো লাগাইছি, এখন তো ঘড়ির টাইম ঠিক করে দেব। বাজে নয়টা, বাইজার হইছে বারোটা।
দোস্ত আরে বেটা আমার তো ঝুলে রয়েছে, আমার তো এখন বিড়ি ছাড়া পরে না, এখন আমি কি করুম?
আমার ইন্ডিয়া একটা ডিলারের লগে পরিচয় আছে, ওরই কল দিই।
কি কইলি দোস্ত? আকাশের রং হলুদ? দেখ বেটা, দিনে দুপুরে নেশা করা দরছস।
এই হালাই তো সব বুইলা যাওয়া শুরু করছে, তাড়াতাড়ি কিছু করতে হইব।
কি কইলি তুই? বাড়াবাড়ি করলাম মানে?
হ্যালো,
ভাই আমাকে ইমিডিয়েটলি এক প্যাকেট বিড়ি লাগবো।
এই পুরা পৃথিবীতে এক প্যাকেটে সিগারেট আছে, ওই সিগারেটটা হলো নুসরাত দিদির কাছে, আর ওই নুসরাত দিদি হলো আমি। এক কোটি টাকা এখনই বিকাশে পাঠাই দেই।
এক প্যাকেট বিড়ির দাম এক কোটির বেশি মানে?
এ এক কোটি টাকা তো আমি সিগারেটের প্যাকেট দেখানো লেগে চাইছি। সিগারেটের প্যাকেটের আলাদা দাম, প্যাকেটের ভিতরে যে সিগারেট থাকবে ওইটার আলাদা দাম, সব যদি তুই মিলিয়ে কিনতে চাস তাহলে দশ কোটি টাকা লাগবো। আমি ফোকন পছন্দ করি না, আর কোনোদিন ফোন দিবি না, ফোন রাখ। এনে থাকলে সিগারেটটা চুরি হয়ে যেতে পারে। বট গাছটাই সেভ মনে হইতেছে, বট গাছে রাইখা দেই।
এখন তো এক প্যাকেট সিগারেটের দাম দশ বারো কোটি টাকার বেশি যায়, এত টাকা পাবো কোনে?
না
না দোস্ত, তুই ঠিকই কইছস, আমার বাপ মার কাছে আমি অনেক ভালো ছেলে।
এই ভাই তোর এই ক্যামেরা।
এই নাম্বারে কল দিলেই তো একটা সমাধান হইতে পারে। এখন তো এই নাম্বারটাই শুধু আমাদের বাঁচাইতে পারে। Zero one nine nine six seven three two one zero. জি, খুবই তাড়াতাড়ি আমার এক প্যাকেট বিড়ি দরকার। আজকে বারোটার ভিতর আমার বিড়িটা চাই।
এই আমার সিগারেট নিয়ে গেল, এই আমার সিগারেট নিয়ে গেল। তোর মাইরে বাপ, তোর বাপ সিআইডি রে ফোন দিবা নিছি খারা।
এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া। তার মানে বুঝতেছো দয়া?
হ্যাঁ অভিজিৎ, তার মানে মাঝখানে তোমার নুনু।
কি বিশ্বে যে এক প্যাকেট সিগারেট ছিল ওটাও ইন্ডিয়া থেকে কক্সবাজার বন্দর দিয়ে বাংলাদেশে পাচার হয়ে গেছে। আচ্ছা আমরা বর্ডারের কাছে আছি, আমরা বর্ডার পারে বাংলাদেশে যাইতেছি এখনই।
এই ওদিক দিয়ে যাইস না, গার্ড দেখলে খেতে ফেলায় পিছন মেরে দিব, ওই সময় পাবলিকের সামনে মুখ দেখাই পারবি না।
কেন?
ল পিছন দিয়ে জায়গা।
তাহলে চল ওই পাশ দিয়ে জায়গা। দয়া, বাতাসে কেমন জানি পুরা পুরা গন্ধ। আমি নিশ্চিত সিগারেট এই জায়গা দিয়ে বাংলাদেশে পাচার হয়েছে, কারণ আমি সিগারেটের গন্ধ পাইতেছি।
হ্যাঁ অভিজিৎ, তোমার উপরে আমার পুরা ভরসা আছে। তুমি কুত্তার থেকে কিছু অংশে কম না, তুমি ভালো শুনতে পারো।
আচ্ছা চল বাইরে।
হালাই পাগল নাকি?
ওরে বাপরে, গোয়া মা ফুটে যাবে রে। আরে বাপরে, এরে বা।
হয় এদিক দিয়ে বাইর, তোর চোদ্দটা তার কাটা ঢুকবো। এদিক দিয়ে বাইর।
দেখ ঘড়িতে সময় দেখ, আমার হাতে আর কতটুকু সময় আছে। তুই ঘড়ি দেখতে কইছি, তোর দিতে কই নাই। আরে ভাই ঘড়ি দেখতে কইছি। ভাই এই তিনজনে দেখছেন?
হ্যাঁ ভাই, এই সামনে দেখছি।
সবার আগে যাইতে হইব।
আরে ভাই দেখেন না, পড়ে গেলে তো ব্যথা পাইবেন।
ওই আমার নানির না বকা দিল মানে? তুই জানো আমি আমার নানির কত ভালোবাসি, মাথা আবার আমার কাছে পাগল।
কিরে দোস্ত কি হইছে?
আরে খালার আমার নানির না বকা দিছে, আবার আমার কইছে পাগল।
আহ দোস্ত, আরে দোস্ত আমি তো সকাল থেকে আগি না, আর বিড়ি না গেলে আমার পরে না।
তোর কি হইলো? এক কালার বলে মাথায় কিছু চলে না, আর এক কালার বলে পড়ে না, আর আমার জীবন নিয়ে টানাটানি। এই দোস্ত আরে তাড়াতাড়ি ধর, ওরে হাসপাতালে নিয়ে যাওয়া লাগবো।
এ না দোস্ত, আমি এখন বিয়া বাড়িতে যাবো না, আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, যাম না।
ভাই ওর একটু ধর, ধর ভাই,
একটু ধর ভাই, একটু ধর।
আচ্ছা তোরা যখন এত কষ্ট করে কইতাছস, ল একটু বিয়া বাড়ি যাই। আর হন, আমি কিন্তু গরুর মাংস ছাড়া খাইতে পারি না। আচ্ছা আয়,
আরে বেটা ওরে তো কান্দে উঠা ধইরা।
তগো করতে মন চাই তোরা দুজন কর, আমার আবার এরকম স্বভাব নাই।
কিরে আমাকে দেখে দৌড় দিল কেন? নিশ্চয় ওর ভিতরে কোনো ঝামেলা।
হ, ঝামেলার ভিতরে একটা কাহিনী আছে, লত দেখি।
ওই খারা তোর মাইরে বাপ, নাইলে তোর গুলি করে দিব কইলাম। খারা খারা, ওরা এমনি ধরা যাবো না। It's cup হইলো বট, আমি তুমি হেডশট।
তোরা আমার ধরতে পারবি না জীবনেও না।
মামা তুই হেড শট দিছস, মার মার হালারে, মার মার।
মার হালারে, মার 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 হালার মার। ওই খারা মারিস না, আগে দেখা লই কেডা এটা। এসিপি স্যার আপনি?
পৃথিবীর ভিতরে যে এক প্যাকেট বিড়ি ছিল ওই বিড়ি আপনি চুরি করছেন আর আপনি বাংলাদেশে পাচার করতেছেন। এত বড় অপরাধ আপনি কেমনে করলেন স্যার? খুইলা কন, খুইলা কন।
স্যার কেমনে করলেন স্যার? গুইলা কোন স্যার?
এটা অনেক বছর আগের কথা, আজকে থেকে তিন দিন আগে। ওরে ভাই, বুকের দক্ষিণ সাইডে অনেক ব্যথা করতেছে, এক টান বিড়ি খাইতে পারলে ব্যথাটা ঠিক হইতো। আল্লাহ, আমি আর বাঁচবো না মনে হয়। আহ শান্তি। ভাই আপনি আমার জীবন বাঁচাইছেন ভাই। ভাই ভাই আপনার অনেক ধন্যবাদ ভাই। ভাই আপনার লেগে আমার জীবন বাঁচছে ভাই। আমি যদি এখন বিড়িতে একটা টান না দিতাম ভাই, তাহলে আমি এখন ডাইরেক্ট মরে দিতাম। আপনি এই নাম্বারটা রাখেন ভাই, আপনার যে কোনো দরকার খালি একটা বার আমারে কল দিবেন ভাই, আমি আপনার লেগে ভাই জীবন দিয়ে দিব ভাই। ভুল বোঝাবুঝি হইতেছে একটা ভাই, ভাই একবার খালি স্মরণ করেন ভাই। ভাই বিড়িটা তো দিয়ে যান।
স্যার আপনার সাথে এত বড় একটা কলঙ্কিত ঘটনা ঘটে গেল স্যার, একটা বার বললেন না আপনি।
তোরা তো জানোস যে আমি সবসময় এই দুর্নীতির পক্ষে আছি।
স্যার দুর্নীতির পক্ষে তো আমরাও আছি
যাক, তোর উপরে আমার পুরা বিশ্বাস আছে, তাইলে এখন আমি বিড়িটা দিয়ে আসি।
স্যার এই বিড়ি আপনি নিয়ে যেতে পারবেন না।
স্যার। এই বিড়ি নিতে হইলে আমাকে লাশের উপরে তো আপনারা যাইতে হইব।
ফ্রি ফায়ারে কোবরা বান্ডিলের কসম, এই বিড়ি আপনি আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন না।
ওই দেখিস চাপবো।
কই ভাই, কই কই
কই ভাই, কই ভাই, কই ভাই, কই
কি রে, আমাকে বোকা বানায় গেল
আমাকে বোকা বানিয়ে গেল। ইটস কাব্য হইল বর দেয়া পারলাম না হালার হেডশট।
শালার। যা।
দোস্ত আমি মনে আর বাঁচুম না।
বিয়া বাড়িতে যাওয়ার কথা কয়ে ডাক্তারখানায় নিয়ে লোকে, ডাক্তার সাহেবের বিয়া নাকি? এ ডাক্তার সাহেব আপনার কি মুসলমান হয়েছে নাকি?
বোকা চোদা, ডাক্তারখানা নিয়েছে কেটা? হরেন এটারে কি চিকিৎসা কার করতে হইব?
এই যে ডাক্তার স্যার, ওর ওর তিন দিন ধরে আটকে রইছে, পরে না পরে না, তাই পেটে ব্যথা,
পড়ে না?
হাগু।
ও আচ্ছা, এ তো বিড়ি খাইতে গিয়ে তোর পেটের কিডনি, লিভার, হাঁটুর রগ সব একবার এক করে ফেলাইছে। আরে ওরা এখন একটা ওষুধ আছে, ওরা এখন বিড়ি খাইতে দেওয়া যাবে না, তাইলেও বাঁচবো।
ভন্ড ডাক্তার, ভন্ড মিস। তুই গাছ বিড়ি খেতে দেওয়া যাবে না বেটা, একটা বিড়ি খেলে আমার পুরো পেট ক্লিয়ার, আর তুই গাছ বিড়ি খেতে দেওয়া যাবে না বেটা, ভন্ড ডাক্তার। আরে ওই ডাক্তার হালা বলটা পাল্টা কথা কয়, দিছি না পিছন মেরে, এখন একটু ভালো লাগতেছে আমার।
তোকে আমি আগে কইছি বেটা, বিয়ে হইব বিয়া বাড়িতে, তোরা ডাক্তার খানায় গেছ বিয়া খাইতে, তাহলে ডাক্তার উল্টা পাল্টা কথা কইবই।
এই মাত্র নিয়ে
দেখ বারোটা বাচ্চার কতক্ষণ আছে।
দোস্ত আর তো মাত্র আধা ঘন্টা সময় আছে।
আয়া পড়ছি ভাই। ভাই এই যে আপনাকে সিগারেট,
তাড়াতাড়ি দেন মিয়া।
আপনার কাছে আমি অনেক বড় ঋণে ছিলাম, আপনি সিগারেট খাওয়াই আমার জান বাঁচাইছিলেন, তাই আমি আজকে আমার জীবন দিয়া হইলেও আমি আপনার জন্য সিগারেট এনে দিতাম। ঠিক আছে ভাই, খুলে একটু চেক করে নেন।
সিগারেট একটা কে
ভাই এই যে রাস্তায় আমি বাকিগুলো খেয়ে লাইছি। মার নাকি বলার
শালা সিগারেট খেয়াল আইছে।
দেখ তো কতক্ষণ সময় আছে।
দোস্ত আর তো মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে।
তোর বাইরে বা বিড়ি দে, আরে তুই তা আমার দে।
আরে দোস্ত আমার পরে না, এটা আমার টয়লেট যাইতে হইব।
দোস্ত আমার কোনো কিছু মনে থাকে না, এটা যে বিড়ি আমার এটা মনে নাই।
সময় তো শেষ, তিন দুই এক। কিরে মরলাম না কে?
দোস্ত তখন আমি একটা কথা কইতে ভুলে গেছি। আমার নানি কইছে ঘড়ির টাইম যখনই ঠিক করবি তখন পাঁচ মিনিট ফাস্ট রাখবি। আমি তো পাঁচ মিনিট ফাস্ট রাখছি, তুই পাঁচ মিনিট পরে মরবি।
আরে বন্ধু আমার এই চিকন মাথায় একটা মোটা বুদ্ধি আইছে, ও তো পুরা বিড়িটা খেয়াল আইছে। এখন যদি তুই বাঁচতে চাস ওই ইমরান হাশমি নায়িকা লগে যা করে না ওরকম একটা সিন তোর ওর লগে করতে হইব।
তো আমি কিন্তু রাজি আছি।
কিচ্ছু করার নাই, করতে হইব। যা বুঝছি তুই ব্যবসা দিয়ে দাঁত মাথা বুঝাই যায়। যাক ভালো ভাই তাকে দেখে আমি পুরো একদিন পর বিড়ি দেখাই অনেক ভালো লাগতেছে, কিন্তু আজকের বিড়িটা একটু অন্যরকম বিড়ি, সবকিছু ঝাপসা ঝাপসা আর বুকের ভিতরে কেমন চিন চিন ব্যথা করতেছে।
ব্রেকিং নিউজ, সারা বিশ্বে যার কাছে এক প্যাকেট সিগারেট ছিল তাকে পুলিশ আটক করেছে এবং তার কাছ থেকে জানা গেছে যে ওই বিড়ি ছিল বিষাক্ত এবং ভাইরাসযুক্ত এবং ডেট এক্সপায়ার্ড গাঞ্জা মেশানো। সুতরাং ওই বিড়ি যে খাবে, খাওয়ার পরে সে পাঁচ মিনিটের মধ্যে মারা যাবে।